চিন্তিত যোগ্য প্রার্থীরা দ্বারস্থ হবেন সুপ্রিম কোর্টে চাকরির দাবিতে ধর্মতলা গান্ধী মূর্তি মাতঙ্গিনী হাজরার পাদদেশে লাগাতার ধর্নায় বসে আছেন চাকরি প্রার্থীরা সোমবার হাইকোর্টের নির্দেশ দেয় দু হাজার ষোলোর এসএসসি পুরো প্যানেল বাতিল সেই নির্দেশের পর চিন্তিত এবার যোগ্য প্রার্থীরা চাকরি হারানো যুবক যুবতীদের একাংশ শহীদ মিনারের পাদদেশে জমায়েত হন মঙ্গলবার সকাল থেকে তারা জমায়েত হয়ে সিদ্ধান্ত নেন এর পরবর্তী পদক্ষেপ কি করবেন বক্তব্য সবল প্রকাশ্য ও এম আরও পাবলিশড হয়ে গেছে পাবলিশড হয়ে গেছে তাও আমরা দেখি কেন এটা হবে বলুন আপনারা কি যোগ্য চাকরী আমরা যোগ্য চাকরিবাটি আমাদের ওএমআর পাবলিশড হয়ে গেছে সব আমাদের তো ওপেন সবার কাছে ওপেন সব পাবলিক জানে আমরা কত পেয়েছি কত এ পেয়েছি তাও আমরা দেখি বারো কালকে শিক্ষক ছিলাম আজকে শিক্ষক নয় পরবর্তী পদক্ষেপ কি হবে পরবর্তী পদক্ষেপ আমরা সবাই মিলে যেটা ডিসাইড এটা তো আমার একার ব্যাপার নয় উনিশ হাজার ক্যান্ডিডেটের ব্যাপার সবাই মিলে যেটা ডিসাইড হবে সেটাই আমাদের পরবর্তী আমরা আশা করবো সুপ্রিম কোর্টে আমরা এই রায়টাকে চ্যালেঞ্জ করতে পদক্ষেপ আজকে শহীদ মিনারে আপনারা কেন জমায়েত হয়েছে ওটাই কি আমাদের ভবিষ্যৎ কর্ম কর্মসূচি কী হবে তার জন্যই আমরা শহীদ মিনারে জড়ো হয়েছি আজকে কি পদক্ষেপ নেওয়ার জন্য পদক্ষেপ কী নেবো সেই জন্য তো সেই আলোচনা ডিস্ট্রিক্ট ওয়াইজ ভাগ হয়ে আমরা কি পদক্ষেপ নেবো ক্যান্ডিডেটের থেকে এখানে একটা ফাইন্যান্সিয়াল ব্যাপার আছে সুপ্রিম কোর্টে কেস করতে গেলে ফাইন্যান্সিয়াল কে কিরকম টাকা দেবে এ দেবে এইসব সব কিছু নেই আমাদের নেক্সট পদ আমরা পেয়েছিলাম দু হাজার উনিশ দু হাজার উনিশ ছাব্বিশে ফেব্রুয়ারি জয়নিং ছিলাম

জিরো থেকে বাহান্ন পাওয়া আছে প্যানেল বহির্ভূত আছে এক্সপায়ারি প্যানেল থেকে পেয়েছে এরাম মিডিয়া এমনভাবে দেখাচ্ছে যে আমরা অযোগ্য এবং গান্ধীমূর্তির পাদদেশে যারা বসে আছে তারা যোগ্য কিন্তু এখানে যোগ্য যোগ্যরাই সব থেকে বেশি উনিশ হাজার যোগ্য ক্যান্ডিডেট আছে সোমবার এই হবে ডিসেম্বর এই হবে একটা রাজনৈতিক চলছে এটা এখানে রাজনীতি বলতে এই কারণে হচ্ছে দেখতে পাচ্ছেন রাজনীতি কিভাবে ষড়যন্ত্র করে একের পর একটা কেস বা এইসব রকম করেপ্টেড করছে এবং সরকারের সঙ্গে একটা কি বলবো একটা সাংঘাতিক ষড়যন্ত্র তৈরি করে সরকারের ষড়যন্ত্র করে করছে সরকারকে অপমান করছে আর সেই সঙ্গে আমাদেরকে আরো করে দিচ্ছে আমি বলতে চাইছি সরকারও বলেছে যতটুকি এসএসসি চেয়ারম্যান বলো তোমার উচ্চমতি বলো সভাপতি বলো তারা প্রত্যেকে বলছে যে ম্যানুপুলেটর হয়েছে তাদেরকে বাদ দিন কিন্তু যারা যোগ্য উনিশ হাজার সামথিং তারা কি অপরাধ করলো তাদেরকে এই জায়গায় ফেলে দেওয়া হলো কেন বিচার হবে ন্যায় বিচার তো হবে সেটা জনতার আদালত হবে সেই সঙ্গে সুপ্রিম কোর্ট থেকে আমরা বিচার চেয়ে নিয়ে আসি দেখবেন আমরা ঠিক আমরা পুরাতন স্কুলে ফিরে আসবো এবং আমাদের মাথা উঁচু করেও বাঁচবো এর সমাজকে দেখিয়ে দেবো বিচারপতিরা ষড়যন্ত্র করতে পারে রাজনীতিকে ডুমড়ে মুড়ে ভেঙে দেবো এবং আমরা যে শিক্ষকরা আছি সারা বাংলা দেখাবো যে আমাদের যোগ্যকে অযোগ্য প্রমাণিত করে সেই সকল বিচারপতিকে অলরেডি আমি দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় মানুষ কোথায় যাবে বিচারের আশায় যায় বিচার হাইকোর্টে সেখানে যোগ্য অযোগ্য বছর বছর সিবিআই করলো খুঁজে পেলো যে এই সাদা কাতা তাদেরকে বাদ দিন কেউ কোনো আশ্বাস করতো না কিন্তু যারা যোগ্য তাদের ফ্যামিলি আছে আজকে আমার এখানে একটা প্রশ্ন দাঁড়াচ্ছে যে মানবিক দিক দিয়ে সমাজ দাস বলে চাকরিটাকে ওনাকে রেখেছে ক্যান্সার রুগী ভাবুন ওনাকে রেখেছে আমার কোনো আপত্তি নেই কিন্তু একটা ফ্যামিলির ওপর দশজন বেঁচে থাকে তাহলে তাদের মানবিক নেই অথচ তারা যোগ্য সোমা দাস যোগ্য কি অযোগ্য আমি সেটা দেখতে তিনি ক্যান্সার পেশেন্ট হাইকোর্ট তার দিকতে বলেছে মানবিক দিকে তার চাকরির ধার কিন্তু আমরা আমাদের ফ্যামিলির জন্য আরো দশজনের বাচ্চা আছে তার লোন নিয়ে ঘর বাড়ি গাড়ি সবকিছু করেছে কীভাবে অযোগ্য তালিকায় ফেলে দিতে পারছে এটা সাধারণ মানুষের কাছে প্রশ্ন আপনারা ভাবুন চাকরি যদি পেতে হয় সকলকে সহ যারা যোগ্য আছে সকলের একটা পাক কিন্তু অযোগ্যরা বঞ্চিত হোক আমাদের তাদের জন্য মাথা বাতা একটু নেই ধন্যবাদ তারা অবৈধ উপায়ে চাকরি পাননি তাহলে কেন অবৈধ উপায়ে চাকরি পাওয়া ব্যক্তিদের জন্য তাদেরও অশাস্তি পেতে হবে পাশাপাশি তারা জানান এর পরের আইনজীবীর সঙ্গে কথা বলে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হবেন তারা প্রায় দশ হাজারেরও বেশি চাকরিচ্যুত যুবক যুবতীরা এদিন এখানে জমায়ে থন বিভিন্ন জেলা থেকে এদিন আসেন তারা ব্যুরো রিপোর্ট ডি নিউজ।